আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা শিখব
How to find out তিরিশ কাউন্ট ডফিং টাইম রিং মেশিনের, মানে একটি রিং মেশিনে কত মিনিট সময় লাগে ডপ নামতে। টিপিআই একুশ পয়েন্ট তেত্রিশ, ডফিং লেন্থ দুই হাজার আটশো পঞ্চাশ মিটার। আমাদের ক্যালকুলেশন করতে প্রয়োজন লেন্থ আঠাশশো পঞ্চাশ, টিপিআই একুশ পয়েন্ট তেত্রিশ, এক মিটার সমান সমান উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ইঞ্চি। এখন ফর্মুলাটি হচ্ছে স্পিড, রিং ফ্রেম স্পিড ভাগ এই যে এক মিটার সমান সমান উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ভাগ টিপিআই। এখন কত আসে? স্পিড ধরলাম ষোলো হাজার ভাগ উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ভাগ একুশ, টিপিআই কত দেওয়া আছে? একুশ পয়েন্ট তেত্রিশ, একুশ পয়েন্ট তেত্রিশ কত আসলো? মানে ষোলো হাজার স্পিড ভাগ উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ভাগ একুশ পয়েন্ট তেত্রিশ কত আসলো? উনিশ পয়েন্ট শূন্য পাঁচ, নাকি উনিশ পয়েন্ট শূন্য পাঁচ মিটার পার মিনিট। এর প্রতি মিনিটে এত মিটার করে লেন্থ হয়, মিটার পার মিনিট। এখন doffing length, doff length, doff length হচ্ছে আঠাশশো পঞ্চাশ এটা ভাগ আমরা কত পেলাম মিটার পার মিনিট, উনিশ পয়েন্ট শূন্য পাঁচ ভাগ মিনিট, আঠাশশো পঞ্চাশ ভাগ উনিশ পয়েন্ট শূন্য পাঁচ ভাগ ষাট মিনিট। ক্যালকুলেশন দিয়ে কত আসে? আঠাশশো পঞ্চাশ ভাগ উনিশ পয়েন্ট শূন্য পাঁচ ভাগ ষাট মিনিট, দুই ঘন্টা উনপঞ্চাশ মিনিট। আনসার। হুম।